বরই পাতা মেশানো পানিতে মৃতদের গোসল দেয়ার কারণ কি? মৃতব্যক্তিকে গোসল দেয়া ফরজে কেফায়া। অনেকে গোসল দেয়াকে ওয়াজিব বলেছেন। তবে মানুষ মারা গেলে তাকে সঠিকভাবে গোসল দেয়া উত্তম। এর মধ্যে অন্যতম একটি হল কুল বা বরই পাতা মেশানো হালকা গরম পানি দিয়ে গোসল দেয়া। কিন্তু মৃতব্যক্তিকে বরই পাতা মেশানো পানিতে গোসল দেয়ার কারণ কি? মানুষ মারা গেলে বরই পাতা মেশানো পানি দিয়ে গোসল করানো হয়। কিন্তু কেন বরই পাতা মেশানো পানি দিয়ে গোসল করানো হয়, এ বিষয়টি অনেকেই জানে না। মৃতব্যক্তিকে বরই পাতা মেশানো পানি দিয়ে গোসল দেয়ার কথা বলেছেন বিশ্বনবী। হাদিসে এসেছে, হজরত ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন, এক ব্যক্তি আরাফাতে অবস্থানের সময় তার উটনি থেকে পড়ে যায়। এতে তার ঘাড় মটকে যায়, এতে সে মারা যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বরই পাতাসহ পানি দিয়ে গোসল করাও এবং দুই কাপড়ে তাকে কাফন দাও। তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা ঢাকবে না, কেননা কেয়ামতের দিন সে তালবিয়া পাঠ করতে করতে উঠবে। বুখারী। শুধু হজে অংশগ্রহণকারী ব্যক্তির ব্যাপারেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘোষণা দেননি, বরং তিনি তাঁর মেয়ে হজরত জায়নাব রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর তাকেও বরই পাতা মেশানো পানি দিয়ে গোসল দেয়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে, হজরত ইসমাইল ইবনে আবদুল্লাহ রাহমাতুল্লাহি আলাইহি উম্মে আতিয়া আনসারি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে জায়নাব রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হলে তিনি আমাদের কাছে আসেন এবং বলেন, তোমরা তাকে 3-5 প্রয়োজন মনে করলে তার চেয়ে বেশিবার বরই পাতাসহ পানি দিয়ে গোসল দাও। শেষবার কর্পূর বা কিছু কর্পূর ব্যবহার করবে। তোমরা গোসল শেষ করে আমাকে জানাও। আমরা গোসল শেষ করে তাকে জানালাম। তখন তিনি তাঁর চাদরখানা আমাদের দিয়ে বললেন, এটি তাঁর গায়ে জড়িয়ে দাও। বুখারী। হাদিসের নির্দেশনা অনুযায়ী মৃত ব্যক্তির গোসলের পানিতে বড়ি বা কুলপাতা দেয়া ইসলামী শরীয়ত সম্মত একটা রীতি। কেননা বড়ি পাতা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য খুব কার্যকরী। যদি বড়ি পাতা না পাওয়া যায় তবে সাবান বা এ জাতীয় কিছু ব্যবহার করাই যথেষ্ট। আর বড়ি পাতা মেশানো পানিতে গোসল করানো হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হয়। অনেকে আবার এ রীতিকে ওয়াজিব বা আবশ্যক বলে থাকেন। তবে গোসলের পানিতে বড়ি পাতা দেয়া ওয়াজিব নয়, বরং আলেমগণ হাদিসের এ নির্দেশনাকে মুস্তাহাব বলেছেন। বড়ি পাতা মেশানো পানিতে গোসল দেয়ার কারণ।
বিজ্ঞানের গবেষণা থেকে প্রমাণিত যে বড়ি পাতায় বেশ কিছু অ্যান্টিসেপটিক উপাদান রয়েছে, যা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বা পানিতে দিয়ে হালকা গরম করলে বড়ি পাতা থেকে এক ধরনের আঠালো নির্যাস পানির সঙ্গে মিশে যায়। আর এ নির্যাসগুলো মানুষের শরীরকে জীবাণুমুক্ত করার কার্যকরী অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। সহজে এ শরীরে যেমন পোকামাকড় আক্রমণ করতে পারে না, আবার এ দেহে সহজে পচন ধরে না। প্রায় ১৫০০ বছর আগে এ কারণেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে বড়ি পাতা মেশানো পানি দিয়ে গোসল করানোর কথা বলেছেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত মৃত মানুষকে বড়ি পাতা মেশানো হালকা গরম পানি দিয়ে গোসল দেয়া। এতে মৃতের লাশ যেমন থাকবে জীবাণুমুক্ত পরিচ্ছন্ন, আবার হাদিসের নির্দেশনার ওপরও হবে যথাযথ আমল। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন। মানুষের মৃত্যুর পর বড়ি পাতা মেশানো হালকা গরম পানি দিয়ে উত্তম পদ্ধতিতে গোসল দেয়ার তৌফিক দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।